আজকে তোমরা সেই কোটটাকে বানিয়েছো মুজিব কোট। এটা মুজিব কোট নয়, এটা উলামা কোট। কোটের ইতিহাস ভালো করে শুনে রাখেন। শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি, মুজাহিদে মিল্লাত, বলছেন, "খাড়াও, খাড়াও।" একথা কইয়া নিজের কোটটা খুইলা শেখ মুজিবুর রহমানের গায়ে দিয়ে বলছেন, "তোরেও খুব মানাইছে, কোটটা তোরে দিয়ে দিলাম।" একবার এত জোরে কইলে মানুষে বাইরে থেকে শুনবো। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ওই কলিকাতার স্টেজে দাঁড়ায় যে সদরিয়ার বোতাম টান দিয়া খুলছিলেন, এরপরে হুসাইন আহমদ মাদানীও বোতাম লাগাই নাই, আমরাও লাগাই না। আমরাও জি, আমাদের বোতাম দেখবেন শীতের সময়ও খোলা। কথা কয় না দি। আজকে তোমরা সেই কোটটাকে বানিয়েছো মুজিব কোট। এটা মুজিব কোট নয়, এটা উলামা কোট। কোটের ইতিহাস ভালো করে শুনে রাখেন। শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি, মুজাহিদে মিল্লাত। বাড়ি কোথায়? গোপালগঞ্জ। শেখ মুজিবুর রহমান সাহেব 32 নম্বর থেকে লালবাগে ওনার সঙ্গে দেখা করতে যাইতেন। তার কাছে যাই বিভিন্ন বিষয়ে পরামর্শ করতেন। শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ বলছেন, "খাড়াও, খাড়াও।" একথা কইয়া নিজের কোটটা খুইলা শেখ মুজিবুর রহমানের গায়ে দিয়ে বলছেন, "তোরেও খুব মানাইছে, কোটটা তোরে দিয়ে দিলাম।" জি, এটা ওলামা কোট। মুসলমান, চতুর্দিক থেকে ইংরেজের গুলি আসতেছে, একটা গুলিও হুসাইন আহমদ মাদানীর গায়ে লাগে নাই। হুসাইন আহমদ মাদানী দাঁড়াইছেন লাহোরের কোর্টে, ইংরেজের আদালতে।